জয় জগন্নাথ, গুড মর্নিং। আজকে হচ্ছে শুভ স্নান যাত্রা। বাড়িতে ছোট্ট করে একটু পুজো করবো, কারণ হচ্ছে ওপরের ঘরটা ইউজ তো হচ্ছে, শোয়া হয়নি এখন অবধি, যাই হোক, কিন্তু মানে ঘরে ঘরে তো ওইভাবে পুজো করা সম্ভব না। দোকানে অফিসের পুজো যেমন হবে রথের দিনকে, ওই দিনকে ইনোগ্রেশন হবে। তো অপরে এমনি আমি আজকে স্নান যাত্রার দিন জগন্নাথ দেবকে নতুন জামা পরিয়ে স্নান করিয়ে আমি নিজেই একটু সিন্নি করে ফল প্রসাদ দিয়ে জগন্নাথ দেবকে সব মানে দেবো, জগন্নাথ দেব নিবেদন করবো, সেটা জগন্নাথ দেব গ্রহণ করলেই আমার কাজ হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো ওকে এখন ডেকে দিলাম, ও করে নিক, করে সব কিছু এনে দিক আমাকে। বেসিক্যালি জিনিসপত্র আনাই রয়েছে, এখন দুধ ফুল মিষ্টি এগুলোই আনতে হবে, এনে দিক, তারপরে আমিও শ্যাম্পু ট্যাম্পু করে পুজো করবো।
এখানে আমার জগু দাদার স্নানযাত্রার পুজো কমপ্লিট হয়ে গেল। তো কি সুন্দর লাগছে দেখো, আমার সোনা বাবা লাগছে। তো যাই হোক, পুজোটা সকাল সকাল করে নিতে পেরে মানে মনে একটা শান্তি। এখন বাবার প্রসাদটা রেখে দিলাম, বাবা তো অফিসে, মাকে দিয়ে দিই, তারপর তারপরে আমরা খাবো।
হ্যাঁ,
ও গেল একটু দোকানে, আসুক দিয়ে খাবো। সব কিছু করে ইভেন মেয়েকে একটা চ্যাপ্টার রেডি করালাম, ইংলিশের রাইমসের চ্যাপ্টারটা রেডি করালাম। এখন ইভিএস নিয়ে বসেছিলাম, কিছুটা হয়েছে, কিছুটা বিকেলে পড়াবো। মানে আমার মাঝখানে শরীরটা একটু খারাপ হয়ে যেতে ওর একটু পড়াশোনাটায় দেখছি আমি একটু প্রবলেম হচ্ছিলো। যাই হোক, সেটাকে আমাকে এখন শর্ট আউট করতে হবে, সামনেই এক্সাম রয়েছে। আমার শরীর এখনও খারাপ, প্রচণ্ড কোমরে পেন হচ্ছে। যাই হোক, যেভাবে হোক বসে এতক্ষণ পড়ালাম ওকে। এখন একটা মতো বাজে, ডাব খেলাম, দিয়ে ওপরে এসছি একটুখানি শুয়ে তারপরে 1:30 বাজলে খেতে বসবো। ওকে একটা ডিম ভেজে দেবো, মায়ের মাছ আছে, আমি মাছ ডিম কিছুই খাবো না, আমি এমনি নিরামিষ মোচার তরকারি, ডাল আর একটু চানাচুর নিয়ে নেবো, আমার খাওয়া হয়ে যাবে। এই হচ্ছে আমাদের আজকের মেনু। তো চলো আবার বিকেলে কথা হচ্ছে, বিকেলে আন্টিও আসবে 5টায় পড়াতে, সব রেডি সেডি করে রেখে এসেছি, আর বইপত্র সমস্ত কিছু নামিয়ে টামিয়ে রেখে এসেছি। তো সন্ধ্যাবেলা আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তোমাদের দাদাভাইয়ের একটা ইনভিটেশন আছে একটা দোকানের ইনগ্রেশনে, সেখানে যাবে ও, আর আমার রিপোর্টসটাও আনবে। দেখা যাক।
লাঞ্চ টাঞ্চ করে যখন ওপরে এলাম 2টো বাজে, তোমাদের দাদাভাই বেরোলো। এত মেঘলা করলো, মনে হলো এক্ষুনি ঝেপে বৃষ্টি আসবে। কোথায় বৃষ্টি, টাক ফাটা রোদে ফেটে যাচ্ছে। উঠে দেখে দেখছিলাম মাথাটা ঘুরছে, সেই জন্য এখনো নিচে নামিনি। মেয়েকে পড়াতে এসে গেছে, পরে যাচ্ছি, চা করে দেবো, মেয়েকে কমপ্ল্যান দেবো। একটু চানাচুর খাচ্ছি, খেয়ে তারপরে নিচে যাবো।
আজকে বানাবো অনেক দিনের পুরনো একটা রেসিপি, সেটা হচ্ছে ডালের বাটি।
তো তার জন্য যেটা লাগবে ডাল, সেটা তো জাহির সি বাত হ্যায়। কি ডাল? আমি ছোটো কৌটোর দু কৌটো মতো মুসুর ডাল নিয়েছি। এটাকে এখন আমি ধুয়ে 1 ঘন্টা সোক করে রাখবো, তারপর আস্তে আস্তে রান্নাও করব, তোমাদের সাথেও শেয়ার করব। হ্যাঁ দেখো ডালটা 1 ঘন্টা ধরে আমি ভিজিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব এরকম লম্বা লম্বা, যেমন আমরা আলু ভাজার আলু কাটি, এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু, পেঁয়াজ কুচি। আর এখানে দেখো লম্বা লম্বা পাতলা পাতলা করে টমেটো কেটেছি। আর এখানে অ্যাড করব কুচনো লঙ্কা। এর মধ্যে সব দিয়ে দিয়েছি। এবার অ্যাড করব কিছু রেগুলার স্পাইসেস। এখানে দেখো আমি সমস্তটাই দিয়ে দিয়েছি। এখানে দেখো অ্যাড করে দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটু অল্প জিরে গুঁড়ো, অল্প লবণ আর <clears throat> মিষ্টি। দেখো এখানে আমি 2 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে হাত দিয়ে ভালো করে চটকিয়ে মাখতে হবে। আচ্ছা, এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে আমি এবার এটাকে নামিয়ে দেবো। রাতে ডিনার মোটামুটি সবাই স্কিপ করে গেছি, কারণ হচ্ছে যেখানে ইনভিটেশন ছিল সেখান থেকে লুচি আলুর দম দিয়েছিল। আমি একটা লুচিই খেয়েছি, আমার পেট এখানে উঠে আছে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি আজকে। নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।